পাঙ্গাস মাছ যদি একবার এরকমভাবে বানিয়ে খান তাহলে অন্য কোনোভাবে পাঙ্গাস মাছ রান্না করলে সেটা আপনার ভালো লাগবে না। আজকে একদম সহজ পদ্ধতিতে কম সময়ে পাঙ্গাস মাছ রান্না করব। যার জন্য প্রথমে মাছগুলোকে ধুয়ে ভালো করে নুন আর লেবুর রস মাখিয়ে দশ মিনিট মতো রেখে দেবো। লেবুর রসটা দেওয়ার কারণে পাঙ্গাস মাছের দিয়ে হালকা আঁশটে গন্ধ থাকে, সেটা কিন্তু আর পাবেন না। দশ মিনিট পর ফিরে এসেছি, এবার রান্নাটা স্টার্ট করব। তো প্রথমে নুন আর লেবু মাখানো মাছটিতে হলুদ মাখিয়ে নেব। অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হতে হতে কি কি মশলা নিয়েছি সেটা দেখিয়ে দিই। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো আর রসুন বাটা। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দেবো রসুন বাটা। রসুন লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুচোনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন সমস্ত মশলা অ্যাড করে দেবো। প্রথমে দেবো আদা বাটা, তারপরে দিয়ে দেবো টমেটো কুচোনো, পেঁয়াজ বাটা। সমস্ত মশলা দিয়ে মশলাগুলোকে ভালোভাবে তেলে কষিয়ে নেব। যখন মশলা থেকে হালকা তেল ছাড়বে তখনই গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলা দেওয়ার পর সমস্ত মশলাকে ভালোভাবে কষিয়ে নেব। এই সময় সামান্য পরিমাণ জল অ্যাড করব। যেহেতু তেলটা একটু কম আছে, তেল কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ পাঙ্গাস মাছটা দেওয়ার পর ভালো পরিমাণ তেল বেরোবে মাছ থেকে, সেই কারণে বেশি তেল দিলে আরও জিনিসটা তেল তেলে হয়ে যাবে, যেটা ভালো লাগবে না। তো মশলা কষানো হয়ে গেলে, তেল ছেড়ে গেলে মাছগুলো এক এক করে মশলার মধ্যে এইভাবে বসিয়ে দেবো। সমস্ত মাছগুলো দেওয়ার পর দেখুন কতটা তেল বেরোচ্ছে মশলা থেকে বা বলুন মাছ থেকে। তো মাছগুলো একটা পিঠ মোটামুটি একটু হালকা ভাজা হয়ে গেছে, তো অপর পিঠটাও উল্টে দেবো। এইভাবে একবার উল্টেই কিন্তু জল অ্যাড করে দেবো। আর এইভাবে মাছটা হালকা ভেজে নিলে মাছ থেকে কোনো গন্ধ বেরোবে না, মানে পাঙ্গাস মাছের যে হালকা গন্ধ বেরোতে পারে সেই ভয়টা থাকবে না। এই সময় আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই লঙ্কাটা সেদ্ধ হয়ে থাকবে, যেটা ভাতের সাথে মেখে কিন্তু দারুণ লাগবে খেতে। একটু ঝালটা কম হবে সেই ভেবেই দেওয়া, কারণ ছেলে খাবে সেই কারণে ঝালও কম দেওয়া আছে। তো এখন জল অ্যাড করে দেবো। যতটা আমি গ্রেভি রাখবো তার থেকে একটু বেশি পরিমাণ জল অ্যাড করব। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট আমি মিডিয়াম ফ্লেমে বয়েল হতে দেবো। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই ঝোলে দেওয়ার জন্য গরম মশলা বেটে নেব। গরম মশলার জন্য নিয়ে নিচ্ছি কিছুটা দারচিনি, চারটে এলাচ, চারটে লবঙ্গ। গরম মশলাটা শিলনোড়ায় বেটে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এই গরম মশলাটা দিলে কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোয়, যেটা আমার খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এবং তেলও যথেষ্ট পরিমাণ হয়েছে। এর থেকে বেশি তেল হলে কিন্তু একদমই ভালো লাগতো না। এখন গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, দেখুন ঝোলটা একদম রেডি হয়ে গেছে। তো একটা প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। প্যাঙ্গাস মাছ তো এমনিতেই নরম এবং কাটা থাকে না, বেশ খেতে ভালো হয়। আর মাছটা না ভেজে বানানোর জন্য আরও নরম হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে। আপনাদের রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।